পৌঁছে গেলাম লাংকাউইতে। লাংকাউই মালয়েশিয়ার উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ ও পর্যটকদের জন্য একটি অন্যতম আকর্ষণীয় গন্তব্য। লাংকাউই ইউনেস্কো স্বীকৃত গ্লোবাল জিও পার্কের অন্তর্ভুক্ত এই দ্বীপপুঞ্জটি প্রকৃতি ও অ্যাডভেঞ্চারের এক অপূর্ব সমন্বয়, যেখানে পাহাড়, সৈকত ও ইতিহাস একসঙ্গে মিশে আছে। Welcome everyone. আমরা কুয়ালালামপুর থেকে 1 ঘন্টায় ফ্লাইটে পৌঁছে গেলাম নিরাপদে লাংকাউইতে। লাংকাউই পৌঁছে আমরা এয়ারপোর্ট থেকে চলে এলাম ইগল স্কোয়ারে। Eagle Square হলো যেখানে আকাশ থেকে নেমে আসে এক ঝাঁক ঈগল। এই ঈগল ওয়াচিং স্পট পর্যটকদের জন্য বেশ রোমাঞ্চকর এক মুহূর্ত। লাংকাউই নামটির উৎপত্তি হয়েছে এই ঈগল থেকে। লঙ্কা অর্থাৎ ঈগল, কাউই অর্থাৎ লালচে বাদামি রং। এখানকার আকাশে ওড়া ঈগলের রং থেকেই এর নামকরণ হয়েছে সুন্দর এই দ্বীপটির। বিকেল হতে আকাশ মেঘলা হয়ে এলো আর এর কিছুক্ষণ পরে শুরু হলো বৃষ্টি। তো যেহেতু আমরা কুয়ালালামপুর থেকে জার্নি করে এসেছি আর আমাদের সাথে ছোট বাবু আছে, আমরা কিছুটা সময় এখানে কাটিয়ে চলে এলাম হোটেলে। তো হয়তো রাতে ডিনার সেরে আবারও ওদিকে যাব। যে হোটেলে আমরা উঠেছি, হোটেল থেকে Eagle Square খুব বেশি দূরে নয়, এই 5-6 মিনিটের মধ্যে যাওয়া যায়। তো ভিউয়ার্স, Eagle Square ও এর আশেপাশে রাতের ভিউটা দেখতে কেমন আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। চলুন আপনারা পুরো ভিডিওটি দেখুন।